DXN এ নতুন জয়েন করে, যখন একজন ব্যক্তি দায়িত্ব নিয়ে কাজ করে, যখন একজন ব্যক্তি এখান থেকে স্বপ্ন দেখে আমি ডায়মন্ড হব, ঠিক তখন থেকেই সে প্র্যাকটিক্যালি কাজটা করার চেষ্টা করে যে আমি এখন বিল্ড করতে চাই, তৈরি করতে চাই, এখন আমার কি করতে হবে, করণীয় কি। তো করণীয় করার ক্ষেত্রে সর্বপ্রথম তো আপনি অবশ্যই শিখবেন। শিখাটা আপনার ব্যক্তিগত, আপনি অবশ্যই শিখতে হবে, কারণ শিখলে শিখাইতে পারবেন, বুঝলে বুঝাইতে পারবেন, এটা আমরা প্রত্যেকে জানি। তো এই বোঝা এবং শিখার পরে যেই বিষয়টা সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং যেই বিষয়টা চলে আসে সেটা হচ্ছে কি জানেন, একটা টিম বিল্ড করা। কারণ আমরা প্রত্যেকে জানি আপনি একা যদি এখানে পজিটিভ থাকেন, একা যদি প্রোডাক্টটা ব্যবহার করেন, একা যদি আপনি 100 না 200 প্রোডাক্টও কিনেন, সফলতা আসবে না, ক্ষণিকের ইনকাম হয়তো আসতে পারে। কিন্তু আপনি যদি টিম বিল্ড করেন, আপনি যদি আপনার সেট আপ তৈরি করেন, খালি ইনকাম না, আপনার কেরিয়ার, আপনার ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে এখান থেকে। তাহলে সেই ক্ষেত্রে এই ব্যবসাটা করার জন্য, এই ব্যবসাটা বোঝার জন্য মাস্ট বি আপনাকে টিম বিল্ড করতে হবে। এখন টিম বিল্ডিং করার সময় না, এই জায়গাটার মধ্যে হচ্ছে একটা ব্যক্তি টিকে থাকবে না ঝরে যাবে, ডিসাইড হবে এই জায়গার মধ্যেই। দেখেন আপনি যদি টিম ভালো করে হয়ে যায় আপনি টিকে যাবেন, টিম যদি নর্মাল হয়ে যায়, ধীরে ধীরে হয়, হয়তো আপনি টিকতেও পারেন, হয়তো আপনি ঝরেও যেতে পারেন। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপর। এখন জাস্ট আমি এই জায়গাটাই আপনাদেরকে বলছি, আমরা যখন টিম বিল্ডিং এর ক্ষেত্রে আসি তখনই মনে হয় যে হ্যাঁ, আমাকে এখন নতুন ব্যক্তি জয়েন করাতে হবে। এখন নতুন ব্যক্তি জয়েন করানোর জন্য কি করতে হবে? নতুন ব্যক্তির কাছে যেতে হবে, নতুন ব্যক্তিকে বলতে হবে, নতুন ব্যক্তিকে দাওয়াত দিতে হবে। কারণ দাওয়াতবিহীন তো কোনো গেস্ট আপনার সাথে তো আসবে না, রাইট কিনা? আপনি একটা বিয়ে বাড়িতে গেলেন, দাওয়াত ছাড়া তো যাবেন না, মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে, রাইট? তাহলে ঠিক এই ব্যবসাও যদি আপনি এখান থেকে সফল হতে চান, আপনাকে কিছু ব্যক্তিকে অবশ্যই দাওয়াত দিতে হবে, invite করতে হবে। তো এখন আসেন, প্রথমে অনেকে বলে আমি কাকে দাওয়াত দিব, আমার আশেপাশে কাউকে তো দেখছি না, পাচ্ছি না, কাকে দাওয়াত দিব, এটা কিন্তু অনেকেই মনে মনে কিন্তু চিন্তা করে। তো আমি বলি দেখেন, আপনার চোখের সামনে যেই সব ব্যক্তিগুলা মনে করেন সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে, গোসল করে, খাবার খায়, সাধারণ মানুষের মতো জীবনযাপন করে, আপনি ওইসব ব্যক্তিদেরকে DXN এর দাওয়াত দেন। এখন ওইসব ব্যক্তির মধ্যে আপনার আপন ভাই হতে পারে, বন্ধু হতে পারে, আপনার কাছের রিলেটিভ হতে পারে, অথবা আননোন পার্সন হতে পারে যাদেরকে হয়তো চিনেন না, যে কোনো ব্যক্তি হতে পারে। আপনি ওইসব ব্যক্তিদেরকে invite করতে হবে, দাওয়াত দিতে হবে, যে দাওয়াতের মাধ্যমে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। আপনি এই সিস্টেমে নিয়ে আসার মাধ্যমে আপনার ভবিষ্যৎ অনেক চাঙ্গা হতে পারে। আদারওয়াইজ আপনি কি হবে, একা করলেন কিছু হবে না। এখন আসেন, এখন বুঝে গেলাম দাওয়াত দিতে হবে, লোক নিয়ে আসতে হবে, কোথায় পাবো লোক? বুঝলাম যারা হিউম্যান তাদেরকে আমরা সিস্টেমে নিয়ে আসবো। এখন বর্তমান সময়ে দেখেন, গত 2 বছর আগে যেই টেকনিক, যেই সিস্টেমে আপনি লোকদেরকে দাওয়াত দিতেন, রাইট now সেটা এখন ভ্যালুলেস, রাইট? মানে বর্তমান সিচুয়েশনের সাথে, বর্তমান অনলাইনের সাথে সবকিছু মিলেই আপনার সিদ্ধান্তের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে এবং আপনার কর্মক্ষেত্রের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে। কেন জানেন? আপনি যে কোনো ব্যক্তিকে যেই মুহূর্তে বলবেন যে ভাই DXN এর চমৎকার একটা সুযোগ আছে, চাইলে আপনি বিজনেস করতে পারেন, আপনি মুখ দিয়ে বাইর করতে দেরি, আর ওই ব্যক্তি যদি একটু মোটামুটি চালু হয়, সে কিন্তু ইউটিউবে গিয়ে DXN লিখে চার্জ দিয়ে ফেলছে, অলরেডি উনি DXN video দেখা শুরু করে ফেলছে। মানে আপনি কি বলবেন, আপনি বলার আগেই কিন্তু সে ইউটিউব থেকে বিভিন্ন জায়গা থেকে সে ইনফরমেশন শুরু করে দিছে। তাহলে আপনি যদি একটা সময় আগে বলতেন যে আপনি মোটামুটি ভালো, যতই ধারণা নিজে বুঝুন না কেন, তাকে ধারণা বলছেন, আপনার কথার মাধ্যমেই সে আপনার সাথে জয়েন করে ফেলবে, যদি এটা মনে করেন তাহলে সম্পূর্ণ ভুল। কারণ সময় পরিবর্তন হয়ে গেছে, মানুষের চিন্তার জগৎ পরিবর্তন হয়ে গেছে, শেখার সিস্টেম পরিবর্তন হয়ে গেছে, সবকিছু পরিবর্তন। বাট আপনাকেও ঠিক সেম ওই পরিবর্তনের সাথেই আপনাকে টিম বিল্ড করে এখান থেকে সফল হতে হবে। তো এখন আসেন, সেই পরিবর্তনটা কি হতে পারে, সেই পরিবর্তনটা কেমন হতে পারে। এখন কথা হচ্ছে, আপনি যখনই কোনো ব্যক্তির সাথে DXN বিষয়ে কথা বলবেন, প্রথমত আপনাকে এই জিনিসটা বুঝতে হবে, আপনার কথার মাধ্যমে আপনি 5 মিনিট কথা বলেন আর 10 মিনিট কথা বলেন, যাতে সে একটা ভালো ধারণা পায়। আপনি যদি ইউটিউবের উপরে ছেড়ে দেন যে তুমি ইউটিউবের ভিডিও দেখো, সে তো অবশ্যই দেখবে, আপনি বলেন বা না বলেন সেটা ভিন্ন বিষয়, বাট আপনি অ্যাটলিস্ট তাকে এমন একটা ধারণা দিতে হবে আপনার কথা বলার মাধ্যমে, যাতে সে বুঝতে পারে, যদিও সে ইউটিউব দেখে, ইউটিউব দেখার পরও যাতে নেক্সট টাইম যাতে আপনার সাথে সে যোগাযোগ করে। তাহলে আপনার কথার মাধ্যমেই ওই ব্যক্তিদেরকে এটা বুঝাইতে হবে। এখন আপনি যদি বলেন যে ভাই এখানে ইনকাম করার সুযোগ আছে, চাইলে এখানে আপনি বিজনেসটা করতে পারেন, আপনি ইউটিউব দেখেন, ঘাটাঘাটি করেন, তাহলে কি হবে, আপনি এখানে বিজনেসটা বুঝতে পারবেন। এটা আপনার কথা ঠিক আছে, কথা রাইট, ওকে, কথা সত্য আছে, কিন্তু আপনাকে এই জায়গায় কি করতে হবে, এই জায়গাটার মধ্যেই একটা নতুন ব্যক্তিকে চেষ্টা করবেন কমপ্লিট ধারণা দেওয়ার জন্য। আগে একটা কথা ছিল, তোমরা 72 আওয়ার্স এর মধ্যে ফলো আপ দাও, মানে 72 ঘন্টা। ডক্টর বলে না 72 ঘন্টার আগে কিছু বলা যাবে না। ভাই এখন এই 72 ঘন্টা চলবে না, এই 72 ঘন্টাকে কেটে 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 আপনি 12 ঘন্টার মধ্যে নিয়ে আসেন। ফলো আপ এখন 12 ঘন্টার মধ্যে হবে, ফলো আপ এখন 2 ঘন্টার মধ্যে হবে, ফলো আপ এখন 10 মিনিটের মধ্যে হবে। তাকে ভিডিও লিঙ্ক দিছেন, 10 মিনিট পরে তাকে ফোন দেন যে ভাই ভিডিও দেখছেন। যদি 10 মিনিটের মধ্যে যদি আপনি তাকে ফলো আপটা দিতে না পারেন, বিলিভ মি, ওই ব্যক্তিটা হয়তো DXN এ জয়েন করবে ঠিকই, কিন্তু আপনার সাথে না। সে খুঁজতে খুঁজতে, ভিডিও দেখতে দেখতে সে কার কার কাছে চলে যাবে, কোথায় চলে যাবে হয়তো আপনি নিজেও জানেন না। এই জন্য প্রথমত আপনারা এখানে চেষ্টা করবেন যদি নিজে কমপ্লিটলি ধারণা দিতে পারেন, বেস্ট। আপনার কথার মাধ্যমে যদি সে সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে ভাইয়া আমি বিজনেসটা করতে চাই, আমি শুরু করতে চাই, এখন আমাকে কি করতে হবে, সেখানে তার অন্য কিছু নেই, ওকে সেটা আপনারই প্রপার্টি, তখন আপনার প্রপার্টি হয়ে যাবে, সমস্যা নাই। যদি প্রপার্টি যদি একটু দেরিতে আসে, যদি না ভাই আমি আর একটু ভালো করে বুঝতে চাই, বা আপনার কথা বলার পরে যদি সে যদি মনে করে বা সে যদি বলে যে ভাই ওকে ঠিক আছে আমি আরেকটু ভালো করে বুঝি, এর মানে কি এখনো সেটা আপনার দিকে আসে নাই, এখনো মোর অন্যদিকে ঘুরতে পারে, ঠিক তখনই তাকে ভিডিও লিঙ্ক দেন, সেম টাইম তাকে ফলো আপে রাখেন। ফলো আপে রাখার পরে তাকে কল দিয়ে তাকে জাস্ট কিছু কথা বলবেন যে দেখেন, যদি আপনি এখানে এই বিজনেসটা যদি সিরিয়াস ভাবে করতে চান, তাহলে আমি আপনাকে 100% সাপোর্ট দিব, এবং এই সাপোর্টটা হবে একজন নতুন ব্যক্তিকে কমসে কম একটা ভালো পজিশনে নিয়ে যাওয়ার জন্য যতটুকু হেল্প করা দরকার, যেইভাবে তৈরি করা দরকার, যেভাবে শিখানোর দরকার, আমি আপনাকে সম্পূর্ণ A to Z support দিব। বিশ্বাস করেন, জাস্ট এই 30 সেকেন্ডের এতটুকু কথা না তার হৃদয়ে গেঁথে যাবে। কারণ সে চিন্তা করবে যে আমার তো অনেক ধারণা নাই, কিন্তু সে বলছে কি আমাকে A to Z support দিবে, জিরো থেকে একটা ভালো পজিশন পর্যন্ত সে আমার হাতটা ধরে রাখবে। এর মানে এই ব্যক্তিটি আমার চাই। জাস্ট আপনার এই ছোট্ট একটা কথা যদি তাকে বলতে পারেন, সে যদি মনোযোগ দিয়ে আপনার এতটুকু কথা শোনে, আপনি DXN এ অনেক ইনকাম আছে, এখানে সফল হবেন, আনলিমিটেড সবকিছু আছে, সবকিছু ঠিক আছে, তার ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, ভালো লাগবেই, ভালো লাগলেই তো আপনার সাথে সে সহমত পোষণ করবে, ঠিক না? আদারওয়াইজ তো সে সহমত পোষণ করবে না। জাস্ট পরিশেষে আপনি বলে দিন কি, যদি তুমি সিরিয়াস বিজনেস করতে চাও, যদি তোমার নলেজ এখানে যদি নাও থাকে, আমি আছি তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য। পাশাপাশি আমরা এমন একটা সিস্টেমের সাথে আছি, এমন একটা টিমের সাথে আছি, আলহামদুলিল্লাহ এখানে প্রতিনিয়ত মানুষকে হেল্প করা হয় যে কিভাবে একজন জিরো থেকে একজন ব্যক্তি হিরো হতে পারবে। এবং অসংখ্য ব্যক্তি আলহামদুলিল্লাহ আমাদের টিমে অসংখ্য ব্যক্তি সফল হয়ে গেছে, যারা গত 2 বছর আগে আপনার মতো একজন নতুন মেম্বার ছিল, আলহামদুলিল্লাহ আজকে তারা এখানে ভালো পজিশন, ভালো স্ট্রাগল করছে এবং ভালো সহযোগিতা পাওয়ার কারণে ওই ব্যক্তিটা না এখান থেকে ভালো অবস্থানে চলে গেছে।